বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুরে আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে আমাদের আজকে 2 দিনের প্রোগ্রাম মানববন্ধন, আগামীকালকে কলম বিরতি। আমরা সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু এই চতুর্থ স্তম্ভের কোথাও কোনো প্রতিফলন আমরা দেখতে পাই না। আমরা সব জায়গায় অবহেলিত। আমরা বিভিন্ন নিউজের কাজে গেলে আমরা হামলা, হুমকি, হত্যা এসবের শিকার হই। তাই আমরা এর প্রতিবাদ জানাই। অতি দ্রুত তুহিন যে হত্যা করা হয়েছে, এই হত্যার যেন বিচার করা হয়। আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই গ্রেপ্তারে আমরা ঠিক সন্তুষ্ট হতে পারছি না। কারণ বিগত দিনে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সাংবাদিকরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে, তার বিচার আমরা দেখতে পাইনি। যেমন সাগর রুনির হত্যার যে বিচার কার্যক্রম আমরা এক যুগেরও বেশি হয়ে গেছে, কিন্তু এখনো তাদের আমরা বিচার দেখতে পাইনি। তাই আমি দাবি জানাবো, এই তুহিন হত্যাকাণ্ডের বিচার এই সরকারের আমলেই যেন আমরা দেখতে পাই। ধন্যবাদ সকলকে।